আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিলা বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। শরীর খারাপ ছিল, জ্বর হয়ে পড়েছিলাম, তো আপাতত জ্বরটা ভালো হয়ে গেছে। দুর্বল শরীর, লো প্রেশার। তো অনেক দিন পার্সেল দেওয়া হয়নি, অনেক দিন আগেই বুকিং করেছে আমাকে। তো আজকে বেশ কিছু পার্সেল পাঠানো হবে পোস্ট অফিসে, তাই আপনাদেরকে শেয়ার করছি। তো এখানে কিছু কিছু চারা রয়েছে, বিস্তারিত না বলে অল্প বিস্তর আপনাদেরকে জানাবো কি কি চারা দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছে এটা একটা বিউটি বেরি, একটা কাটিং দিচ্ছি নিচ্ছে তাইওয়ান পিঙ্ক রুটের চারা। এখানে একটা চারা রয়েছে, নাম করলাম না, নতুন ভ্যারাইটি। একটা এখানে যাচ্ছে চ্যামিলন রয়েছে, দেখুন কুশি বেরিয়ে আছে। এনার সঙ্গে কন্ট্রাক্ট হয়েছিল কুশি সমেত দেওয়ার, সেই জন্য কুশি সমেত দিচ্ছে। ওর ভেরিকেটেড ভ্যারাইটি, এটাই দুরকম বড় ডাল থাকবে। এখানে ইকোটো পাল্লারও কুশি বেরিয়ে গেছে, ভেরিকেটেড হলো দেখুন মস্ত বড় কুশি বেরিয়ে গেছে। জয়েন্ট পাল্লার এখন ছোট্ট কুশি বেরিয়ে গেছে, লেমন এলো কুশি বেরিয়ে গেছে, যাচ্ছে। এটা একটা, এটা একটা। এখানে রয়েছে, অনেকে হলুদ ড্রাগন পছন্দ করেন, হলুদ ড্রাগন নিয়েছেন। এখানে ছোট ছোট কাটিং দিয়েছি, আমাকে এই দুটো অর্ডার দিয়েছে, আমি একটা সুইট হোয়াইটটা গিফট দিয়েছি। আর তিনটে ছোট ছোট ইয়েলো এখান থেকে কুশি বেরিয়েছিল, তো কুশিগুলো কেটে দিয়ে দিচ্ছি। এটা হলুদ ড্রাগন, ওনার খুবই পছন্দ হলুদ ড্রাগন, তাই হলুদ ড্রাগনের দিচ্ছি। দুটো হলুদ ড্রাগনের অর্ডার দিয়েছেন, যেমন যা পাচ্ছেন বাগানে লাগানোর চেষ্টা করছেন ড্রাগন ফল গাছ। আচ্ছা, এটা খালি এটুকুর জন্য দেখুন, দুটো হলুদ ড্রাগনের জন্য সুইট হোয়াইট গিফট। আবার দেখুন এগুলো পেয়ে যাচ্ছে, দেখছেন। আচ্ছা, এখানে কিছু বানিয়েছে এমনি নর্মাল ভ্যারাইটি। এখানে দেখছেন আপনার গুজরাটের জাম্বুরেড একটা রুস্টক রুটের চারা। এখানে রয়েছে Thai red variety, same red রয়েছে, সব রয়েছে আর কি, মরক্কান রেড রয়েছে। আর বিশেষ কারণ হচ্ছে একটা আমি ওনাকে হলুদ ড্রাগন দিয়েছি, ইসরায়েলি ইয়েলো দিয়েছে আর কি। তো ইসরায়েলি ইয়েলো যেসব চারা রয়েছে, আমার প্রায় 50টা চারার অর্ডার হয়েছে ইসরায়েলি ইয়েলো। তার মধ্যে থেকে দেখুন এরকম ফুল চলে এসে কাটিং চারা। আমার বাগানের মাঝখানে যেসব দেখেছেন আপনারা, ড্রাগন বাগান ছিল মাঝখানে, হলুদ ড্রাগন বা ইসরায়েলি ইয়েলো, থাই ইয়েলো যাই বলেন না কেন, তো সেই বাগান থেকে ডাল যত ছিল সব কেটে সেল করে দিয়েছি। অনেক অনেক চারা এখনও রয়েছে। তো দেখুন ফুল চলে এসছে, দেখেন মজার বিষয়, এখন ফুলের সিজন, তো যে কোনো ডালে ফুল চলে এসেছে। দেখুন একটা চারা, চারার ওপরে ফুল, ভাবেন কত সুন্দর ব্যাপার, চারার ওপরে ফুল। দেখুন ভালো করে লক্ষ্য করুন, এটা ডাল নয় ফুল। তো এটা দিয়ে দিচ্ছি, দেখুন চলে যাচ্ছে।
আর আরেকজন অর্ডার দিয়েছেন, এরকম গুজরাটের জাম্বো রেড, মহারাষ্ট্রের জাম্বো রেড। তো এখন বর্ষার সময় মোটামুটি লাল পাওয়া যায় না। আচ্ছা, Korean white, Korean red variety, এটা পালোরা দিচ্ছে, একটা পালোরা দিচ্ছে, দেখুন একটা কাটিং দিচ্ছে, 5 ইঞ্চি কাটিং। আচ্ছা, হলুদ ড্রাগন, এখানে রয়েছে মহারাষ্ট্রের জাম্বো রেড, মানে এইটার মাথা থেকে ছিল, ওটা দিয়ে দিচ্ছি, ফেলে দেওয়া বাদ দিয়ে দিয়ে দিচ্ছি, উনি লাগাবেন। সুইট হোয়াইট একটা কাটিং ডাল, কোরিয়ান হোয়াইট। যাক, আমি বাগান থেকে যা ডালপালা হয় কেটে কুটে দিয়ে দিই, ফেলে দেওয়া বাদ দিয়ে দেখা যাচ্ছে অনেককে আপনি গিফট দিয়ে দিই আর কি, বুঝতে পেরেছেন? হয়তো অল্প বেশি টাকা দেয়, আমি দিয়ে দিই। এই চারাগুলো আজকে যাচ্ছে, সব থেকে ভালো লাগছে এই যে ভেরিগেটেড ইয়েলো কুশি সমেত চলে যাচ্ছে, এইটাই মজার বিষয়। দেখুন কত বড় দুটো কুশি বেরিয়েছে। উনি চাইলেই দেখা যাচ্ছে এখান থেকে গ্রাফটিং চারা তৈরি করে নিতে পারেন অনেক কটা। তো উনি কি করবেন উনি জানেন। আর একটা চ্যামেলিয়ন দেখছেন কত সুন্দর একটা কুশি বেরিয়েছে। এইরকম চারা চাইলে খুব সমস্যা, প্যাকিং করতে খুব সমস্যা, প্রত্যেকটা কুশি কিন্তু ভেঙে যাবে যেতে যেতে। আমি তো পার্সেল প্যাকিং করে দেবো, কিন্তু যেতে যেতে ভেঙে যাবে। তো এই চারাগুলা আজকে যাবে। আজকে মোটামুটি 5টা পার্সেল দিচ্ছি, এখনও পার্সেল রয়েছে, কালকে আবার এই গলা পাঠাবো দুপুরবেলায়, আবার বৈকালের দিকে প্যাকিং করবো, কালকে আবার পাঠাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করবেন। আর চারার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আপনারা জানেন যে আমি প্রায় 100টার উপরে বেশি ভ্যারাইটি এখন দিচ্ছি, তো সেই ভ্যারাইটি লিস্ট পাওয়ার জন্য আপনি কী করবেন, হোয়াটসঅ্যাপে এসে প্রাইস লিস্ট চেয়ে নেবেন, আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি বাছাই করে নিতে পারবেন। একটা দুটো তিনটে যা পারবেন আপনারা নিতে পারবেন। পোস্ট অফিসের মাধ্যমে নিতে গেলে দেখা যাচ্ছে আপনার ডেলিভারি চার্জটা কম পড়ে যায়, আর ডিটিডিসিতে নিলে ডেলিভারি চার্জটা একটু বেশি পড়ে যায়। এইটাই তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন, শরীরেরও যত্ন নেবেন, আমিও যত্ন নেবো। ধন্যবাদ।